এই দেখো সপ্তমীতে কি টিফিন খাচ্ছি, দই দিয়ে মুড়ি দিয়ে। আর ওষুধ তো একটা থাকবেই, এটা তো তোমরা সবাই জানো। যে যে ওষুধ খাও শেষে এগুলো খুব ভালো বুঝবে। তাহলে দই মুড়িটা খেয়ে নেই বলো। কি রান্না করব চিন্তা করছি। অবশ্য মাছ বের করে রেখেছি, কালকে শাক ভাজা আছে, চাটনি রয়েছে, মাংস রয়েছে। ও বাবা, আজকে আমার মাংস খেতে ইচ্ছে করছে না, কবে মাংস খাবো আবার জানি না, বরঞ্চ আজকে মাছ খাই, শাক ভাজা আর মাছ খাবো। তো তোমাদের টিফিন খাওয়া হয়ে গেছে? সকালবেলা অবশ্য পাউরুটি দিয়ে চা খেয়ে এসছি। দেখো আমি যা খাটি, লোকে আমার খাওয়া নিয়ে বলো ঠিকই, আমি যা খাটি আমার জায়গায় তোমরা দাঁড়াও, তোমরাও খাবে, ঠিক আছে? তা একটা কথা বলি, কারোর খাওয়া নিয়ে বলো না, যে যেরকম পারে সে সেরকম খায়। খুব খারাপ লাগে এগুলো শুনতে। একটা বয়স্ক বুড়ি আমাকে সেদিন বলছে তার কাটা রাক্ষসী। ওর বাবারটা আমি খাই তো, ওর বাবা বাজার করে দেয় আমি খাই, তাই আমাকে তার কাটা রাক্ষসী বলে। তুই যে একটা কত বড় ডাইনি, তোর মেয়ের বয়সী আমি, তুই আমাকে তার কাটা রাক্ষসী বলছিস। তুই যে একটা কত বড় ডাইনি হলে একটা মেয়ের বয়সী মেয়েকে বলে। বুড়ি থুত্থুরিরা মেকআপ লাগিয়ে বসে থাকো তো, আমাদের মতন মেকআপ ছাড়া থাকো, তাই বয়স বোঝা যায় না। আমি তার কাটা? ফালতু মেয়ে ছেলেগুলো একদম আমাকে তার কাটা বলছে। এদের বাড়িতে কেউ গেলে মনে হয় এক কাপ চাও দেয় না। কেন বলতো? যারা লোকের খাওয়া পছন্দ করে না তারা লোককে কি হাত তুলে দেবে? আর আমাদের বাড়ি কেউ আসলে চাটা তো একটা ভদ্রতা, তারপরেও আমাদের ঘরে যা থাকবে তাই রান্না করে তাকে খাওয়াবো, বুঝেছো? আমরা এমন একটা মানুষ, আমাদের বাড়ি এসে কেউ না খেয়ে যায় না। রাখি বন্ধুরা, খাই, খেয়ে আবার অন্য কাজে লাগি।